ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে সুপার সাইক্লোন রেমাল মালদা জেলায় আছড়ে পড়বে বলে মনে করা হচ্ছে। সাতাশে এপ্রিল সকালে এই ঝড় মালদা জেলা জুড়ে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যা ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগ থাকবে এমনটাই জানাচ্ছেন মালদা জেলার আবহাওয়া দপ্তর। মালদা জেলা আবহাওয়া দপ্তরের আধিকারিক তপন কুমার দাস জানান, ইতিমধ্যে সুপার সাইক্লোন রেমাল বাংলাদেশের খেপিপুরা থেকে আটশো কিলোমিটার দূরে এবং পশ্চিমবঙ্গের ক্যানিং উপকূলবর্তী থেকে আটশো দশ কিলোমিটার দূরে মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে। ছাব্বিশে এপ্রিল সন্ধ্যাবেলা বাংলাদেশের খেপিপুরা পশ্চিমবঙ্গের ক্যানিং উপকূলবর্তী এলাকায় ঘন্টায় একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে রেমাল সুপার সাইক্লোন আছড়ে পড়বে। একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার বেগে এই ঝড় বইবেই তেমনটাই সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলা এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে এর প্রভাব পড়বে। জেলায় জেলায় ঝড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চব্বিশ ঘন্টায় নিম্নচাপের প্রভাব থাকবে সমস্ত জেলায়। তবে মালদা জেলার ক্ষেত্রে সাতাশে এপ্রিল সকালে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে এই ঝড় আছড়ে পড়বে। সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো কাজ না থাকলে বাড়ির বাইরে যাতে কেউ না বের হয়, সেক্ষেত্রে আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে। অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে মৎস্য ব্যবসায়ী থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তর, অগ্নি নির্বাপন দপ্তর সকলের সঙ্গে আলোচনা করেন অতিরিক্ত জেলাশাসক সাধারণত সাধারণ পীয়ূষ সালুকে। তিনি জানান, ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত নৌকা হাটে নৌ চলাচল বন্ধ থাকবে। রেমালের প্রভাব মালদা জেলায় পড়লে হবিবপুর ও গাজলে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, তোমার কটা হলো স্যার কাগজটা?
ধৈর্য ধরো,
হ্যাঁ।
কাছাকাছি চলে এসছে।
সোমবার দিন উপকূলে পড়ে যাবে।
করে কি মনে করছো?
মালদায় রেমালের প্রভাব অনেকটাই কমে যাবে। মালদায় যখন রেমালের প্রভাব আসবে তখন বাতাসে গড় গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার থাকতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
এখন বর্তমানে রেমাল অবস্থান করছে আমাদের সেন্ট্রাল বে অফ বেঙ্গলে, ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলের উপর। হ্যাঁ, সেটা বাংলাদেশের খেপিপুরা থেকে চারশো নব্বই কিলোমিটার দূরে এবং আমাদের সাগর আইল্যান্ড মানে গঙ্গাসাগর থেকে প্রায় তিনশো আশি কিলোমিটার দূরে, তিনশো আশি কিলোমিটার দূরে। এবং এটা আগামীকাল মিডনাইট নাগাদ ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা আছে সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপিপুরা উপকূলে।
এই রেমালটা মালদাতে কতটা এফেক্ট করবে?
মালদাতে এফেক্ট মানে ওটা যখন ল্যান্ডফল করবে তাতে তার বাতাসের গড় গতিবেগ থাকবে একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার সর্বোচ্চ, মানে গাস্টি যেটা হবে সেটা একশো পঁয়ত্রিশ কিলোমিটার হতে পারে। হ্যাঁ, এবং সেইটা আমাদের মালদায় আস্তে আস্তে ওর শক্তি ক্ষয় হবে, ল্যান্ডে উঠে গেলে তো আর এনার্জি পাবে না, শক্তি ক্ষয় হবে। তো মালদায় আমরা এক্সপেক্ট করছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
সামনে তো
আমাদের আগে প্রথমে হচ্ছে সর্বপ্রথম আমরা দুটো কন্ট্রোল রুম খুলেছি, একটা ব্যারাকে আছে, একটা আমাদের অফিসে আছে, যেখানে আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের লোকজন এখানে থাকছে এবং আমরা সবসময় মনিটরিং করছি। আমাদের আজকে ফেরিঘাট এবং কনসার্ন লাইন ডিপার্টমেন্টকে নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছিল, সেই মিটিংটা হলো এবং প্রত্যেকটা সমস্ত ব্লকগুলোকে, সমস্ত বিডিওদের এবং ফেরিঘাটের প্রত্যেক অনার্সদের আমরা সাবধান করে দিয়েছি এই সাইক্লোন সম্পর্কে এবং মৎস্যজীবীদের যাতে তারা নদীতে মাছ ধরতে আজকে এই দুটো দিন যাতে না যায় সে সম্পর্কে তাদের সতর্ক করা হয়েছে। এবং আমাদের কিউআরটি টিম দুটো জায়গায়, তিনটে জায়গায় আমরা ডিপ্লয় করছি, সেখানে তারা সর্ব চব্বিশ ঘন্টা তারা সজাগ থাকছে এই সাইক্লোন সম্পর্কে।
আপনাদের বলছি কন্ট্রোল রুম ফোন নাম্বার কত?
কন্ট্রোল রুমের ফোন নাম্বার হচ্ছে একটা পঁচিশ তিরিশ ছাপ্পান্ন, আর একটা হচ্ছে পঁচিশ পঁচিশ চব্বিশ পঁচিশ কুড়ি আটান্ন।
বলছি কতগুলো বোট ব্যবহার করেছে?
আমাদের একচল্লিশটা আমাদের ফেরিঘাট আছে এবং একচল্লিশটা ফেরিঘাটের সমস্ত বোট আমরা এই দুটো দিনের জন্য বন্ধ রেখেছি এবং আমাদের নিজস্ব যে কিউআরটি টিমের আমাদের সমস্ত জায়গায় বোট আছে, প্রায় দশ আটটা দশটা বোট আমাদের সবসময় রেডি।
বলছি, কয়েকদিন আগেই যে একটা ডিজাস্টার হয়েছিল, সেখানে বজ্রপাতে মালদা জেলার এগারো জনের মৃত্যু হয়েছিল। সেই জায়গা থেকে মানুষকে কীভাবে কোনো সতর্ক বার্তা দেওয়া হচ্ছে?
কোনো মাইকিং করা হচ্ছে গঙ্গার ধারে?
আমরা অবশ্য প্রত্যেকটা ব্লককে বলা হয়েছে কালকে সকাল থেকে তাদের মাইকিং শুরু হবে সাইক্লোন সম্পর্কে সাধারণ মানুষদের সতর্কতার জন্য।
মালদা কত ফেরিঘাট আছে?
মালদা একচল্লিশটা ফেরিঘাট আছে।
আপনার নাম?
আমরা মান্না হালদার।
আমাদের ডিএম অফিস থেকে বা মৎস্য দপ্তর থেকে ফোন করেছিল। আমরা যেহেতু মৎস্য দপ্তর মৎস্যজীবীদের নিয়ে কাজ করি, যে রেমাল বলে একটা যে ঝড় আসছে ছাব্বিশ সাতাশ তারিখ, তার জন্য খুবই ভালো লাগলো। মানে সতর্কতামূলক যেন ছাব্বিশ এবং সাতাশ তারিখ কোনো মৎস্যজীবী ভাই নদীতে না যায়, হ্যাঁ, সতর্ক থাকে এবং যত ফেরিঘাট আছে সেটা যেন দুই দিন বন্ধ থাকে, এটা নিয়ে মেনলি আলোচনা।
মালদা টোটাল কতগুলো মৎস্যজীবী আছে?
ফেরিঘাট তেতাল্লিশখানা ফেরিঘাট যেটা শুনলাম, আর মৎস্যজীবী তো আমাদের পঁচিশ হাজার মৎস্যজীবী প্রায়।
কোনো কোনো কন্ট্রোল রুমে তো আপনারা কীভাবে বোঝাবেন মৎস্যজীবীদের?
হ্যাঁ, নাম্বার দিয়েছে। আমরা মৎস্যজীবী যাহা যেহেতু মৎস্যজীবী অনেক আমাদের পঞ্চনগর, বাঙ্গিটোলা এবং আট নম্বর থেকে এসছে, ওনাদেরকে আমরা আমাদের গ্রুপ আছে আর কি, ইউনিয়ন আছে, সবাইকে মিটিং করে বলে দেবো কালকের মধ্যে।
আপনার নাম?
তরিকুল ইসলাম, গঙ্গা ভাঙন প্রতিরোধ অ্যাকশন নাগরিক কমিটি, মৎস্য ইউনিয়ন সমিতি।